আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছো এবং যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, তাদের অনেকেরই স্বপ্ন নিজেকে শিক্ষকতা পেশার সাথে নিযুক্ত করার জন্য। তাহলে নিজেকে যেহেতু শিক্ষকতা পেশার সাথে নিযুক্ত করবাই, তাহলে কেন বিশ্ববিদ্যালয়ের টিচার হতে চাচ্ছ না তোমরা? কেন নিজেকে একজন বিশ্ববিদ্যালয়ের প্রভাষক কিংবা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পদে নিজেকে দেখতে চাচ্ছ না? তো আজকে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেভাবে সম্পন্ন হয় এবং প্রত্যেকটা শিক্ষকের বেতন ভাতা সহ কত টাকা আয় হয় সেগুলো নিয়ে, এবং যে প্রক্রিয়াতে নিয়োগটা হয়, সার্কুলারটা হয়, আমি চারটা আলাদা আলাদা সার্কুলার পরে তোমাদেরকে দেখাবো এবং সেখানে তাদের বেতন স্কেল এবং হচ্ছে তাদের যোগ্যতার মাপকাঠি, এগুলো সবকিছু পরে শোনাবো। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করছি এখান থেকে অনেক কিছু জানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা আসলে চারটা ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নম্বর যেটা সবচেয়ে লোয়ার স্তর, সেটা হচ্ছে লেকচারার নিয়োগ দেয়। লেকচারার নিয়োগের ক্ষেত্রে হচ্ছে এটার বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেড। আর এক্ষেত্রে একজন লেকচারারের কি কি যোগ্যতা লাগে আমি একটা সার্কুলারের পরে তোমাদেরকে দেখাবো। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ দেয়, তারপর হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ দিয়ে থাকে এবং সর্বশেষ হচ্ছে প্রফেসর পর্যায়ে নিয়োগ দিয়ে থাকে। এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রত্যেকটারই আলাদা আলাদা যোগ্যতা মেনটেন করে তারা নিয়োগ দিয়ে থাকে। তো চলো আমরা শুরু করি চারটা নিয়োগ প্রক্রিয়া এবং নিয়োগের সার্কুলার আমরা দেখি। প্রথমেই আমরা আলোচনা করব প্রফেসর নিয়োগের ক্ষেত্রে এবং সর্বশেষ লেকচারার পদে নিয়োগের ব্যাপারটা আলোচনা করব। আর আমরা যেহেতু সবাই প্রথমে লেকচারার হিসেবে জয়েন করতে চাই, যেহেতু আমাদের যোগ্যতা কম এখনো, আমাদের যেহেতু পড়ানোর অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে লেকচারার নিয়োগটা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এই যে আমি স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি একজন প্রফেসর নিয়োগ, প্রফেসর ডিপার্টমেন্ট অফ জুলজি, একটা পোস্ট খালি আছে। এখানে দেখানো হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 56,500 টাকা থেকে 74,400 টাকা। আর এটার সার্কুলারটা আমি পরে তোমাদেরকে শোনাবো। তার আগে বলে রাখি, এই যে বেতন যেটা দেখছো তোমরা, এই বেতনটা কিন্তু তাদের অ্যাকচুয়াল বেতন না, এই বেতন হচ্ছে তাদের সরকারি বেতন। এর বাইরেও এর থেকে 3 গুণ 4 গুণ পর্যন্ত তারা টাকা পেয়ে থাকে বিভিন্ন সোর্স থেকে, যদিও সেগুলো সবগুলো লিগেল ওয়েতে তারা এর থেকেও 3 থেকে 4 গুণ টাকা পেয়ে থাকে। তো এই নিয়োগটা দেখো, আমি পরে শোনাচ্ছি, আমি সার্কুলারটা পরে শোনাচ্ছি, তোমরা একটু দেখো। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণীবিদ্যা বিভাগের একটি শূন্য স্থায়ী অধ্যাপকের পদ পূরণের জন্য রেজিস্ট্রারের দফতর হতে প্রাপ্তব্য নির্ধারিত ফর্মে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বেতন স্কেল 56,500 টাকা থেকে 74,400 টাকা পর্যন্ত। আর এই বেতনটা আমি আগেই বলেছি যে তাদের অ্যাকচুয়াল বেতন না, এটা হচ্ছে তাদের সরকারি বেতন। এর বাইরেও তারা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন প্রজেক্ট থেকে, বিভিন্ন রিসার্চ ফান্ড থেকে তারা অনেক টাকা পেয়ে থাকে। এর থেকে প্রায় ডাবল, কখনো কখনো 3-4 ডাবলও টাকা পেয়ে থাকে। যোগ্যতা কি কি লাগবে একজন প্রফেসর হতে গেলে? প্রার্থীকে বিশিষ্ট পণ্ডিত হতে হবে, তাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা এবং অবশ্যই প্রাণীবিদ্যা বিষয়ে পিএইচডি থাকতে হবে। মানে তুমি যে বিভাগে তুমি টিচার হতে চাও বা প্রফেসর হতে চাও, সেই বিষয়ের উপর তোমার শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে।
তাদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে 12 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীদের অবশ্যই index DOI digital object identifier সম্বলিত মানসম্পন্ন জার্নালে কমপক্ষে 12টি গবেষণা প্রকাশনা থাকতে হবে। মানে তোমাদের হচ্ছে কিছু গবেষণা থাকতে হবে, পাবলিকেশন থাকতে হবে, সেটা হচ্ছে 12টার মতো, এবং এটা ভালো জার্নালে হতে হবে। প্রিডেটরি জার্নালে প্রকাশিত কোনো প্রবন্ধ গ্রহণ করা হবে না। প্রিডেটরি জার্নালটা কি? প্রিডেটরি জার্নালটা হচ্ছে কিছু ভুয়া জার্নাল থাকে যেগুলো হচ্ছে টাকার বিনিময়ে তোমাদের প্রকাশনা প্রকাশ করে থাকে, সেই জার্নালগুলো তারা হচ্ছে ধরে ফেলবে। এরকম জার্নালে তুমি যদি 12টা প্রকাশনা প্রকাশ করো তাহলে হবে না। তোমার হচ্ছে ভালো জার্নাল যেগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেন্স ভালো, সেইগুলো জার্নালে তোমার 12টা প্রকাশনা থাকতে হবে। চাকরি প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সংশ্লিষ্ট নোট এবং শর্তাবলী প্রযোজ্য। আচ্ছা, এটা হচ্ছিল প্রফেসর নিয়োগের প্রক্রিয়া। এরপর আমরা চলে যাব আরেকটা নিয়োগ প্রক্রিয়াতে, সেটা হচ্ছে associate professor, department of international relation. এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সার্কুলারটা, দেখো। এটার মধ্যে বেতন গ্রেড হচ্ছে 4, তার মানে অ্যাসোসিয়েট প্রফেসরের বেতন গ্রেড হচ্ছে 4। তুমি বুঝতেছো, এটা কিন্তু অনেক বড়। এই বেতন হবে তাদের 50,000 টাকা থেকে 71,200 টাকা পর্যন্ত। আমি আগেই বলেছি এই টাকার থেকে বাইরেও তারা লিগেল ওয়েতে অনেক টাকা ইনকাম করে থাকতে পারে, বিভিন্ন রিসার্চ ফার্ম থেকে, তারপর হচ্ছে বিভিন্ন আরো অনেক সোর্স আছে এগুলো থেকে। তো আমি হচ্ছে এটার নিয়োগটা একটু পরে শোনাই। ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে একটি স্থায়ী সহযোগী অধ্যাপক পদে পদ পূরণের জন্য রেজিস্ট্রারের দপ্তর হতে প্রাপ্তব্য নির্ধারিত ফর্মে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বেতন স্কেল হচ্ছে 50,000 থেকে 71,200 টাকা। সহযোগী অধ্যাপক এর যোগ্যতা: প্রার্থীদের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা PhD degree থাকতে হবে। তার মানে তোমাদের আমরা যদি অ্যাসোসিয়েট প্রফেসর হতে চাই আমাদের PhD degree থাকতে হবে। তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে 7 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে আমাদের 7 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এগুলো আসলে আমাদের এখনই না, আমাদের পরে, আমাদের মেইনলি টার্গেট থাকতে হবে লেকচারার পদে নিয়োগের ক্ষেত্রে। প্রতিষ্ঠানে গবেষণা বৈজ্ঞানিক কর্মকর্তা বা সমমান পদে কমপক্ষে 14 বছরের গবেষণার অভিজ্ঞতা থাকতে হবে। 14 বছরের গবেষণার অভিজ্ঞতা থাকতে হবে এক্ষেত্রে। প্রার্থীদের ইন্ডেক্স DOI একটু আগে যেটা বললাম সম্বলিত মানসম্মত জার্নালে কমপক্ষে 60টি গবেষণা প্রকাশনা থাকতে হবে। দেখো, প্রফেসর নিয়োগের ক্ষেত্রে 12টা প্রকাশনা থাকতে হবে, আর হচ্ছে সহযোগী অধ্যাপকের ক্ষেত্রে তোমার 60টা গবেষণাপত্র থাকতে হবে। প্রিডেটরি জার্নালে প্রকাশিত কোনো প্রবন্ধ গ্রহণ করা হবে না। প্রিডেটরি মানে হচ্ছে যে 2 নম্বর ভুয়া যে জার্নালগুলো আছে সেগুলো। সংশ্লিষ্ট নোট এবং শর্তাবলী প্রযোজ্য। তো এটা গেল অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রে। দেখো, এরপরে হচ্ছে আমি আমার নিজের ডিপার্টমেন্টের দুইটা সার্কুলার পড়ে শোনাবো। একটা হচ্ছে লেকচারার, একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লেকচারার। এই দুইটা কিন্তু আমাদের জন্য মেইনলি দরকার। আমরা কিন্তু পড়ালেখা শেষ করে প্রথমত আমরা লেকচারার পদে আবেদন করতে পারবো, লেকচারার হিসেবে জয়েন করতে পারবো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং সর্বশেষ প্রফেসর পদের জন্য আবেদন করতে পারবো। তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লেকচারার। আমি দুইটা সার্কুলার তোমাদেরকে পড়ে শোনাই।
এটা আমার নিজের ডিপার্টমেন্টের। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগে 2টি স্থায়ী সহকারী অধ্যাপকের শূন্য পদ। স্থায়ী সহকারী অধ্যাপক মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। একটি স্থায়ী প্রভাষক পদ যেটা হচ্ছে লেকচারার পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বেতন স্কেল যথাক্রমে সহকারী অধ্যাপক মানে অ্যাসিস্ট্যান্ট লেকচারার, এটার বেতন হচ্ছে 35,500 টাকা থেকে 67,110 টাকা পর্যন্ত। আর প্রভাষক মানে লেকচারার পদের জন্য 22,000 টাকা থেকে 53,000 টাকা পর্যন্ত। তুমি বলতে পারো মাত্র 22,000 টাকা, এটা কিন্তু হচ্ছে বেতন স্কেল, সরকারি বেতন ভাতা সহ এটা 35 থেকে 40,000 টাকা হবে। আর যেটা হচ্ছে 53,000 সেটা হচ্ছে 70,000 টাকা পর্যন্ত হতে পারে। এবং আমি আগেই বলছি যে এই টাকাগুলো হচ্ছে অ্যাকচুয়াল টাকা না, তাদের আর্নিং সোর্স অনেকগুলো থাকে। তারা হচ্ছে বিভিন্ন গবেষণা প্রকাশনা থেকে টাকা পেয়ে থাকে, বিভিন্ন রকমের প্রজেক্ট থেকে টাকা পেয়ে থাকে এবং ডিপার্টমেন্টের কিছু ভাতা থাকে সেগুলো পেয়ে থাকে। আর সম্মানের ব্যাপারটা তো সবাই জানি আমরা। দেখো, সহকারী অধ্যাপক মানে অ্যাসিস্ট্যান্ট লেকচারার পদের যোগ্যতা, প্রার্থীদের এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম প্রথম বিভাগ জিপিএ এর ক্ষেত্রে 5 এর মধ্যে ন্যূনতম 4.25 সহ মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগ বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় ন্যূনতম প্রথম শ্রেণী সিজিপিএ এর ক্ষেত্রে 4 স্কেলে মানে 4 সিজিপিএ এর মধ্যে ন্যূনতম 3.5 প্রাপ্ত হতে হবে। তার মানে তোমাদের হচ্ছে এসএসসি এইচএসসি পরীক্ষায় 4.25 থাকতে হবে এবং সিজিপিএ থাকতে হবে হচ্ছে 3.50। এছাড়া তোমরা নিয়োগের জন্য আবেদন করতে পারবে না। 3.50 সিজিপিএ, এটা মাথায় রাখতে হবে। যে সকল প্রার্থী অনার্স এবং মাস্টার্স উভয় পরীক্ষায় প্রথম স্থান সর্বোচ্চ সিজিপিএ অর্জন করেছে তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যে কোনো একটির অনুমোদিত শর্ত শিথিলযোগ্য। মানে তুমি যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হও, মানে ডিপার্টমেন্টের প্রথম স্থান অধিকার করো, তাহলে তোমার এসএসসি এবং এইচএসসি যে কোনো একটার মধ্যে তুমি 4.25 এর জায়গায় এটা তুমি 4 পয়েন্ট পর্যন্ত বা আরো নিচে চলে আসে তাহলেও সেটা শিথিলযোগ্য, মানে সেই ক্ষেত্রেও তুমি আবেদন করতে পারবা। সেক্ষেত্রে তোমার কি হতে হবে, ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে হবে। তারপরে কি বলছে দেখো, বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে কমপক্ষে 3 বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা থাকতে হবে অথবা পোস্ট ডক্টরাল পদে 6 বছরের গবেষণা অভিজ্ঞতা থাকতে হবে। পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে কমপক্ষে 1 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের ইন্ডেক্স ওডিআই, যেটা একটু আগে বললাম, সম্বলিত মানসম্পন্ন জার্নাল হতে কমপক্ষে 3টি গবেষণা প্রকাশনা থাকতে হবে। আর হচ্ছে সরি অ্যাসিস্ট্যান্ট লেকচারার না, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য তোমার 3টা গবেষণাপত্র থাকতে হবে। আর হচ্ছে আমরা একটু আগে পড়ছিলাম কি অ্যাসোসিয়েট প্রফেসর, সেটার ক্ষেত্রে আমাদের লাগছিল 60টা গবেষণাপত্র। আর প্রফেসরের ক্ষেত্রে 12টা গবেষণাপত্র থাকতে হবে, সেগুলো অবশ্যই মানসম্মত গবেষণাপত্র হতে হবে। লেকচারার পদটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এই লেকচারার পদে কিন্তু আমরা স্টুডেন্ট লাইফ শেষ করে সরাসরি চাকরির জন্য আবেদন করবো লেকচারার পদের জন্য। তাই এটা একটু মনোযোগ দিয়ে শুনবা, আমি ঘেমে যাচ্ছি, তারপর এটা ফ্যানটা আসলে অফ করে দেওয়া, সাউন্ড না হয় তোমরা বুঝবা না।
লেকচারার পদের যোগ্যতা: প্রার্থীদের এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম প্রথম বিভাগে সিজিপি এর ক্ষেত্রে জিপি এর ক্ষেত্রে 5.00 এর মধ্যে ন্যূনতম 4.25 সহ মৃত্তিকা পানি ও পরিবেশ বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর উভয় পরীক্ষায় ন্যূনতম প্রথম শ্রেণী সিজিপি এর ক্ষেত্রে 4-এর স্কেলে ন্যূনতম 3.5 প্রাপ্ত হতে হবে। আগের মতোই তোমার এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় 4.25 পেতে হবে, আর সিজিপি এর ক্ষেত্রে মানে আমাদের অনার্স লাইফে এবং মাস্টার্স লাইফে 3.50-এর উপর তোমার সিজিপিএ থাকতে হবে। যে সকল প্রার্থী অনার্স এবং মাস্টার্স উভয় পরীক্ষায় প্রথম স্থান সর্বোচ্চ সিজিপিএ অর্জন করেছে তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে কোনো একটির অনুমোদিত শর্ত শিথিলযোগ্য। মানে তুমি যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হও, তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি 4.25 এর জায়গায় এর কম পেলেও তারা গ্রহণ করবে। সংশ্লিষ্ট নোট এবং শর্তাবলী প্রযোজ্য, যে কিছু শর্ত থাকবে সেগুলো প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও, যে তোমাদের চারটা ক্যাটাগরিতে যে professor, assistant professor, additional professor এবং হচ্ছে লেকচারার নিয়োগের যে ব্যাপারটা, এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের টিচার হতে চাও সেক্ষেত্রে তাদের অবশ্যই কি কি গুণ থাকতে হবে, তাদের অবশ্যই সিজিপিএ মেনটেন করতে হবে 4.5 3.50-এর উপরে, এবং হচ্ছে আগে থেকে গবেষণার সাথে যুক্ত হতে হবে। মানে তুমি যদি হচ্ছে গবেষণাপত্র দেখাইতে পারো তাহলে এক্ষেত্রে তোমাদের কিছু প্রায়োরিটি পাবা তোমরা। তো এই জন্য তোমাদের গবেষণাপত্রের সাথে যুক্ত থাকতে হবে অনার্স লাইফ থেকে, এবং মাস্টার্সে গিয়ে তো অবশ্যই থিসিস করতে হবে। আর এসএসসি এবং এইচএসসি জিপিএটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। সো যারা টিচার হতে চাও তারা এখন থেকে শুরু করে দাও নিজেদের প্রস্তুতি। আজকে এই ছিল ভিডিও, ভালো লাগলে হচ্ছে লাইক করতে পারো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো এবং চাইলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।